রসুল মেমোরিয়াল ট্রাস্টের মাননীয় সম্পাদক হাজী নওয়াজ রসুল সাহেব। আমার বাম দিকে উপস্থিত আছেন ওই ট্রাস্টের সভাপতি নজরে রসুল সাহেব। তার পাশে আছেন আমাদের নতিবপুর স্পোর্টিং ক্লাবের সভাপতি শান্তি মল্লিক মহাশয়। ওই পাশে আছেন আমাদের প্রবীণ সদস্য কল্যাণ সামন্ত মহাশয়। পাশে আছেন মেমোরিয়াল ট্রাস্টের ক্যাশিয়ার, তার পাশেও এনায়েত রসুল মেমোরিয়াল ট্রাস্টের ক্যাশিয়ার।
তানভীর রসুল,
তার নমস্কার, শুভ শারদিয়া। তো গত 30শে আগস্ট সেই থেকে আমাদের NSC challenge cup tournament শুরু হয়েছিল, 8 দলীয় নকআউট ফুটবল টিম টুর্নামেন্ট। হুগলির দল, হাওড়ার দল ছিল। তো আজকে সেই ফাইনাল খেলা ছিল। ফাইনাল খেলায় রৌপ্য নির্মিত ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের পাশেই ট্রফি রয়েছে। তো ট্রফি হচ্ছেন দান করেছেন আমাদের হরিশচক কবিরাজ চক নিবাসী গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃপক্ষের তরফ থেকে এখানে উপস্থিত আছেন সম্পাদক আছেন, সভাপতি আছেন, অন্যান্য সদস্য কোষাধ্যক্ষ ওনারাও আছেন।
গোলাম রসুল মেমোরিয়াল।
তো আমি সম্পাদক নতিবপুর স্পোর্টিং ক্লাব, আমার ক্লাবের সভাপতি আছেন, আমার অন্যান্য সদস্যরাও আছেন। তো আজকে ফাইনাল খেলা আমাদের অনুষ্ঠিত হলো।
আজকে কোন কোন দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হলো আর খেলা আপনাদের আজকে কেমন লাগলো বিস্তারিত যদি বলেন।
হ্যাঁ, চিরাচরিত প্রথা অনুযায়ী 1919 সালে স্থাপিত হয়েছিল এই নতিবপুর স্পোর্টিং ক্লাব। তো শতবর্ষ পার হয়ে গেছে। তো বহু প্রাচীন ক্লাব এবং এই যে টুর্নামেন্ট, এখানকার ঐতিহ্য হচ্ছে অষ্টমীর দিন ফাইনাল খেলা হবে। তার আগে নকআউট সেমিফাইনাল পর্যন্ত খেলা হয়ে যাবে, ফাইনাল খেলা অষ্টমীর দিন। এবং আশপাশের গ্রাম থেকে 10-20খানা গ্রাম থেকে, এমনকি অনেক দূর দূরান্ত থেকে দর্শক আসেন, পুরো ভর্তি হয়ে যায়। আজকে সেই খেলা, আজকে অংশগ্রহণ করেছিল সিংটি ফুটবল ক্লাব বনাম পাঁচারুল সমবায় ফুটবল কোচিং সেন্টার।
স্যার, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার খুব গুরুত্বপূর্ণ, কিন্তু খেলা দিনের দিন হারিয়ে যাচ্ছে। মানুষ সোশ্যাল মিডিয়া বা এই সমস্ত মোবাইলেতে আসক্ত বেশি হয়ে যে খেলা কিন্তু বর্জন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন, কি বার্তা দেবেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমরা পড়েছি সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। তো আগে একটা কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ফুটবল যেন গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। তো ছেলেরা কি করছে, যারা যে বয়সে বিশেষ করে খেলাধুলা করার কথা, আমাদের যুব সমাজ, তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে। তারা রাস্তায় চারিদিকে বিভিন্ন বিনোদনের জায়গায় সেখানে গিয়ে ভিড় করছে, মাঠে আসছে না। এই মাঠে না আসার ফলে আমাদের সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের যে যুব শক্তি, স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে গীতা পাঠ করার থেকে তুমি 1 ঘন্টা ফুটবল খেলো, তাতে তোমার শরীরটা সুগঠিত হবে বলে গেছেন। কাজেই আমাদের ছেলেরা খেলাধুলা করছে না, তার ফলে কি হচ্ছে, আমাদের এক কঠিন সমস্যা আমাদের সামনে উপস্থিত হচ্ছে আগামী দিনে, সেটা হচ্ছে ডায়াবেটিস, যাকে আমরা চলতি কথা বলে সুগার রোগ হয়েছে। আরও কারণ আছে এর, বিশেষ করে একটা কি কারণ হচ্ছে যে এই একান্নবর্তী পরিবারগুলো ভেঙে গিয়ে ছোট ছোট যে পরিবার হয়েছে, নিউক্লিয়ার ফ্যামিলি, এর ফলে আমাদের মানসিক চাপ অনেক বেড়ে গেছে। এই চাপ বেড়ে যাওয়ার জন্য এবং কায়িক পরিশ্রম, ফিজিক্যাল কালচার না করার জন্য আমাদের এই অসুখ বিসুখগুলো আরও বেশি হচ্ছে। এখন এই থেকে আমরা ছেলে মেয়েদের বা আমরা গৃহবধূদের পর্যন্ত ফিরিয়ে আনার জন্য, মাঠমুখী করার জন্য আমরা আজকে ফাইনালে আমাদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা ছিল।
আপনার
অর্থাৎ যে সমস্ত মহিলা দর্শক প্রায় প্রত্যেকটা গেমে বা খেলায় এসেছেন, খেলা উপভোগ করেছেন, তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি উৎসাহিত করার জন্য। এমনকি তাদের কাছে আমরা আবেদন করেছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের মাঠে পাঠান।
স্যার, আজকের আপনাদের এই টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন উজ্জ্বল নক্ষত্র?
হ্যাঁ, আমরা খুবই সৌভাগ্যবান, কারণ এর আগে আগেও হয়েছে মেহতাব হোসেন, রহিম নবী, ষষ্ঠী দুলে, তাদের পায়ের ধুলো এই মাঠে পড়েছে। আজকে এসেছিলেন বিখ্যাত মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা, ভারতীয় দলে খেলা প্রশান্ত ব্যানার্জি, ভেটারেন্স খেলোয়াড়, মাঝ মাঠের খেলোয়াড় ছিলেন।
একটু পরে করছি আমি,
আমরা তখন ছোটোবেলায় খেলা দেখেছি, বাঁপা যেন ছুরির মতো মাখনের মধ্য দিয়ে চলতো।
একটু পরে করছি, আমি একটু ব্যস্ত আছি।
সেই প্রশান্ত ব্যানার্জি আজকে এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের আশীর্বাদ করে গেছেন, আমাদের পরামর্শ দিয়ে গেছেন।
আপনার নাম পরিচয় স্যার।
আমার নাম শ্রী মানস কুমার সামন্ত। আমি আমাদের এই গ্রামেই মহর্ষি ভূদেব মুখোপাধ্যায়ের পিতৃপুরুষের বাড়ি ছিল, তো ওনার নামে এখানে একটি হাই স্কুল আছে, উচ্চ বিদ্যালয়, নতিবপুর ভূদেব বিদ্যালয়। আমি 1986 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই স্কুলে শিক্ষকতা করেছি।